নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকে আমি thekua বানাবো। সামনেই তো ছট পূজা এসে গেছে, তো আজকে আমি খাস্তা মুসমুসে thekua বানাবো। তো দেরি না করে আসুন, চলে আসুন দেখি কিভাবে বানাই। তো বন্ধুরা, সবথেকে প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে দেখুন দেড় কিলো ময়দা আছে, ময়দাটা পুরোটাই ঢেলে দিচ্ছি। দেড় কিলো ময়দার জন্যে আমি নিয়ে নিচ্ছি আধা কিলো চালের গুঁড়ো। এটা আমি বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দেব এর ভিতরে। আর দিয়ে দিচ্ছি আমি আধা কিলো সুজি। আর এখানে আমি নারকেল কুড়িয়ে রেখেছি আগে থেকে, তো নারকেল কুড়াটাও দিয়ে দিব। নারকেল কুড়ায় দিলে কি হয় বন্ধুরা, যখন ভাজবো ঠেকুয়াটা তাহলে নারকেল ভিতর থেকে ছেড়ে আসবে না, আর খাওয়ার সময়ও খুব ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বাদাম ভেজে পরিষ্কার করে গুঁড়ো করে নিয়েছি। বাদামটাও এরকম গুঁড়ো করে দিলে ভালো হয়, ভাজার সময় বেরোয় আসবে না। যখন ভাজবেন একটা বাদামও বেরোয় আসবে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে নিয়েছি মৌরি, দিয়ে দিব। মৌরিটা দিতেই হবে। আর এখানে আমি নিয়েছি তিন পোয়া চিনি, তবে মিষ্টিটা আপনারা কম বেশ করে নিতে পারেন, আর চিনিটা আপনারা গুঁড়ো করেও নিতে পারেন। যার যেইভাবে সুবিধা হবে সে সেইভাবেই নেবেন। তো সমস্ত কিছু আমি দুই হাত দিয়ে একবার এইভাবে মিশিয়ে নিব। অনেকগুলো হয়েছে তো এর জন্য এক হাতে তো কাজ হবে না, দুই হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি একবার। তো এখানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি ময়াম দেওয়ার জন্যে, পুরো আড়াইশো গ্রামের মতো দিয়ে দিব। আপনাদের কাছে যদি ঘি থাকে ঘি দিয়ে দিবেন, নাহলে ডালডা দিয়ে দিবেন, যেটা সুবিধা হবে সেটা দিবেন।
বাস।
এখন এটা আবার মিলিয়ে নিব দুই হাত দিয়ে। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ময়াম দিতে হবে এইভাবে ঘষে ঘষে। এই যে দেখুন ময়াম হয়ে গেছে, এই যে মুঠো হয়ে গেছে, ভেঙে দিলে আবার ঝুরঝুর হয়ে যাবে। তো এখন দিতে হবে যেটা গরম জল। অবশ্যই এখানে গরম জলই দিবেন, এটা অল্প অল্প করে দিবেন। আর চিনিটা যদি আপনারা গুঁড়ো করে দেন তাহলে ঠান্ডা জল দিবেন, আর চিনিটা যদি গুঁড়ো না করেন তাহলে অবশ্যই গরম জল দিবেন, তাহলে চিনিটাও গলবে, আর এখানে যে সুজি দেওয়া আছে সে সুজিটাও একটু নরম হবে।
দেখুন আমরা দুইজনে ময়াম দিচ্ছি, একার থেকে হচ্ছে না, আমরা দুইজনে দিচ্ছি। যে দেখেন জল দিয়ে যে এরকম দলা দলা হয়ে গেছে, এটা কিন্তু ময়াম দিয়ে এইভাবে ছাড়াতে হবে, এই যে এইভাবে এইভাবে ছাড়াতে হবে, সব টেনে যাবে। এখানে সুজি দেওয়া আছে, সব টেনে যাবে। এই যে দেখুন অনেকক্ষণ থেকে ময়াম দেওয়া হয়ে গেছে। তো ময়াম যত দিবেন ততই ভালো হবে, ততই খাস্তা হবে। এখন দেখুন ময়াম হয়ে গেছে। এখন এই যে এরকম গোল গোল এইভাবে হাত দিয়ে শক্ত করে যে যেমন সাইজ পছন্দ করবে সেইভাবেই বানাতে হবে। এই যে দেখুন আমার কাছে এই যে thekua বানানোর থাঁচা আছে, তো আমি এটাতে বানাবো। আর আপনাদের কাছে যদি না থাকে কিভাবে বানাবেন আমি সেটাও দেখাই দিব। তো প্রথমে এটা আমি যেটাতে বানাবো একটু তেল লাগাই নিচ্ছি, অবশ্যই করে তেল লাগাই নেবেন প্রথমে। আর এই যে দেখুন এই যে গোল করে রেখেছি লম্বা শেপের, এইভাবে আস্তে করে ঠাসা দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, সাইড দিয়ে একটু ফেটে ফেটে যাবে তবেই খাস্তা হবে কিন্তু। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। কাছে thekua বানানোর ঠাসা নেই, তারা কি করবেন, একটা কাঁঠাল কাঁঠাল পাতা ধুয়ে নেবেন, ধুয়ে একটু এইভাবে তেল লাগাই নেবেন, আর একটা এইভাবে নেবেন। এই যে দেখুন কাঁঠাল পাতারও সুন্দর ডিজাইন এসে পড়ছে, এভাবেও বানাইতে পারেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে সাইড দিয়ে একটু একটু ফাটবে, তো এইভাবে করে দিবেন।
এই যে দেখুন সুন্দর পাতার ডিজাইন হয়ে গেছে। আচ্ছা, যারা এ যাদের কাছে কাঁঠাল পাতাও নেই তারা কিভাবে বানাবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। যাদের কাছে কিচ্ছু নেই thekua বানাবেন, ডিজাইন লাগবে, শুধু এরকম করবেন, যে কোনো কিছুর একটা উপরে রেখে নেবেন, পেপার হোক কিছু হোক, বেলনি চাকুর উপরে হোক, এভাবে রেখে নেবেন। রেখলে রাখলে এই যে সমান হয়ে গেল। তাহলে চামচের পিছন সাইডটা দিয়ে এরকম করে নেবেন হালকা হাতে, আবার এভাবে টেরা করে দিবেন একটু। দেখেন এটা দিয়েও সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, বোঝা যাচ্ছে? আর একটা করে দেখাই দিচ্ছি। প্রথমে এইভাবে মুঠোটা ভালো করে নেবেন, শক্ত হাত দিয়ে ভালো করে নেবেন। এইভাবে কিছুর উপরে রেখে জাতা দিবেন, একটা চামচ নেবেন, চামচের পিছনের ডানটা দিয়ে এইভাবে দিয়ে দিবেন দাগ। যার যেইভাবে দাগটা পছন্দ সে সেইভাবে দিয়ে দিবেন। দেখুন তো আমি বন্ধুরা দুই তিন রকমের দেখাই দিলাম, যেটা আপনাদের পছন্দ হয় সেটাই করে নেবেন। বাদাম গুঁড়ো করে দিয়েছি, নারকেল দিয়েছি, আপনারা চাইলে কাজু গুঁড়ো করে দিবেন, কিশমিশ ছোট ছোট কেটে দিবেন, ভালো হবে। এতগুলো রেডি হয়ে গেছে, তো এইগুলো ভেজে নিব। তো দেখুন কড়াইতে তেলও দিয়ে দিছি, তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, এই যে হাত ধোয়া যাচ্ছে না, এতটাই গরম করতে হবে। ছেড়ে দিব, বেশি গরম তেলে ভুলেও দিবেন না, বুঝতেই পারতেছেন কত ঠান্ডা তেলে দিচ্ছি। আর চুলার আঁচটা বেশি জোরে দিবেন না। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হাতা বা খুন্তি কিছু দিবেন না। আমি বেশ কিছুক্ষণ হয়ে গেছে দিয়েছি, এবার একটা একটা উল্টে দিব। এই যে ভেঙে যেতে পারে সঙ্গে সঙ্গে দিলে, একটা একটা এইভাবে উল্টে দিব। তো দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিলাম, এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তেলটা একটু ঝরাই নিব ভালো করে।
দিয়ে দিব। এক ব্যাচ তো হয়ে গেল ভাজা, আবারও দিয়ে দিচ্ছি। তো এগুলো উল্টে দিচ্ছি একটা একটা করে। বারবার বলতেছি আপনাদেরকে যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দিবেন না, কিছুক্ষণ পরে উল্টে দিবেন এইভাবে। আর চুলার আঁচটা একটু কম রাখবেন, একদম ধাওয়া আজে রাখবেন না। এগুলোও আমি উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়েছি, তো এগুলোও তুলে নিব। এবার একটু বেশি দিয়েছিলাম। যখনই আপনারা ভাজা পোড়া কিছু রাখবেন, এরকম একটা পেপার বিছিয়ে রাখবেন যে এক্সট্রা তেল হবে পেপারে টেনে নিবে। তো এইভাবে আমি সবগুলো একবারে ভেজে দেখাচ্ছি, দেখতেই পারছেন অনেকগুলো আছে, একবারে ভেজে দেখাচ্ছি। সবগুলো দেখাতে পারবো না, তাহলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার thekua বানানোর রেসিপিটা দেখলেন, দেখ তাহলে বন্ধুরা আমার মতো thekua বানায় ফেলেন। ছট পূজা এসে পড়ছে, আর কতটা নরম হয়েছে আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এই যে দেখুন কতটা নরম হয়েছে, দেখুন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলে যাবে। এই যে দেখুন চালের গুঁড়ো আর সুজি দেওয়ার ফলে, নারকেল কুড়াই দেওয়ার ফলে এমনটা হয়েছে, এত সুন্দর। তাহলে বন্ধুরা আজকে কেমন হয়েছে ঠেকুয়ার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।